নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব আটা দিয়ে দারুণ মজার একটা নাস্তার রেসিপি, যেটা সকাল সন্ধ্যায় জলখাবারের জন্য বানাতে পারেন। এছাড়া স্কুল, কলেজ, অফিসের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন। খেতে দারুণ সুস্বাদু হয় আর খুব কম সময় কম উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। তাহলে চলুন রেসিপিটা এবার ঝটপট দেখে নেওয়া যাক। রেসিপিটার জন্য সবার প্রথমে বড় একটা মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি মেজারিং কাপের 1 কাপ আটা, ওজন হচ্ছে 200 গ্রাম। হাফ চা চামচ নুন দিলাম আর দিচ্ছি 2 চা চামচ রিফাইন তেল। শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ যখন ভালো করে মাখানো হয়ে গেছে, এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নেব। আটার এই ডোটা খুব বেশি নরম, খুব বেশি শক্ত করে মাখার দরকার নেই। বাড়িতে রুটি তৈরি করার জন্য যেভাবে আমরা আটাটা মাখি ঠিক সেই রকম করে মাখতে হবে। দেখুন এইভাবে হালকা নরম করে মেখে নিয়েছি। এবার এটা আমি ঢেকে রেস্টে রাখবো 10 মিনিটের জন্য। নাস্তাগুলোর এবার পুর তৈরি করব। তার জন্য আমি সেদ্ধ করা আলু নিয়েছি। বড় সাইজের একটা আলু খোসা সমেত সেদ্ধ করে রেখেছিলাম। এরপর নিলাম একটা ছোটো সাইজের গ্রেটার। এই গ্রেটারের সাহায্যে সেদ্ধ করা আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আমি এই ছোট গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনি চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। শুধু একটু দেখে নেবেন যাতে ছোট কিংবা বড় আলুর টুকরো এর মধ্যে না থাকে। পুরো আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি কোচানো পেঁয়াজ। বড় সাইজের একটা পেঁয়াজ খুব ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা টমেটো। টমেটোটাও অনেক ছোট ছোট করে কেটে রেখেছি। ঝালের জন্য এবার এর মধ্যে দিলাম দুটো কোচানো কাঁচা লঙ্কা। পরিমাণটা আপনি এর থেকে কম কিংবা বেশি করে দিতে পারেন। এরপর এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। বাড়িতে না থাকলে 2-3টে শুকনো লঙ্কা শুকনো খোলায় গরম করে একটু গোটা গোটা করে গুঁড়ো করে নেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। হাফ চা চামচ দিচ্ছি গোটা জিরে। গোটা জিরেটা দেবেন, খাওয়ার সময় মুখে পড়বে, খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এবারে সমস্ত উপকরণগুলো আলুর মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আলুটা আমার মাখানো হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে দেবো। এরপর আটাটাও মেখে রেখেছি, 10 মিনিট হয়ে গেছে। এবার এটাকে আরেকবার মেখে নিয়ে তারপরে লেচি কাটবো। লেচিগুলোকে একটু বড় করে কাটছি, মানে বাড়িতে রুটির জন্য যে সাইজের লেচিটা কাটা হয় তার থেকে একটু বড় বড় করে কেটে নিতে হবে। এরপর এক একটা লেচিকে এইভাবে দু হাতের তালুর মধ্যিখানে রেখে গোল করে ঘুরিয়ে নিচ্ছি। বেলার জন্য চাকতির মধ্যে অল্প করে শুকনো আটা ছড়িয়ে নিলাম। তারপর একটা লেচি নিয়ে শুকনো আটার মধ্যে লেচিটাকে খুব ভালোভাবে কোট করে নিলাম। এরপর খুব হালকা হাতে বেলে নিচ্ছি। লেচিটাকে রুটির মতো বড় পাতলা করে বেলে নিয়েছি। দেখুন ঠিক এইরকম পাতলা করতে হবে। এটাকে প্লেটের মধ্যে তুলে রেখে দেবো। এইভাবে বাদবাকিগুলোকে আমি প্রথমেই বেলে রেডি করে নিচ্ছি। রুটিগুলো সবকটা আমার বেলা হয়ে গেছে। এরপর একটা রুটি নিয়ে চাকতির মধ্যে এইভাবে নিয়ে নিলাম। তারপর নিচ্ছি 1 টেবিল চামচ মতো টমেটো সস। এই সসটাকে রুটির চারিধারটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। টমেটো কেচাপ দিতে না চাইলে এর পরিবর্তে আপনি গ্রিন চাটনিও দিতে পারেন।
রুটির মধ্যে টমেটো সসটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিলাম আলু মাখা, যেটা আগে থেকে রেডি করা ছিল। 2 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। তারপরে হাতের সাহায্যে আলুটাকে রুটির চারিধারটাকে এইভাবে একটু মেলিয়ে নিচ্ছি। রুটিটার মধ্যে আলু মাখাটা ভালো করে মাখানো হয়ে গেছে। ওপর থেকে আর একটা রুটি বসিয়ে দিলাম। তারপরে হাত দিয়ে চারিধারটা এইভাবে একটু সমান করে নিচ্ছি। আবার ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো টমেটো কেচাপ। তারপরে খুব ভালোভাবে রুটির চারিধারটাকে সসটাকে মাখিয়ে নিতে হবে। আপনি টমেটো কেচাপের বদলে গ্রিন চাটনি বা শেজওয়ান চাটনিও দিতে পারেন। আবারও এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতো আলুর পুর। তারপরে হাত দিয়ে চারিধারটা এইভাবে সমান করে দিচ্ছি। একই রকমভাবে সবকটা রুটিকে পরপর করে বসিয়ে টমেটো কেচাপ আলু মাখা দিয়ে রেডি করে নিচ্ছি। একে একে সবকটা রুটি এর মধ্যে দিয়ে আমি রেডি করে নিয়েছি। এবার মুখগুলোকে ভালো করে বন্ধ করে দিতে হবে যাতে কোনোভাবে খুলে না যায়। এবারে আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, তার মধ্যে দিলাম 1 চা চামচ মতো রিফাইন তেল। এরপর একটা ব্রাশের সাহায্যে তেলটাকে এই ছিদ্রযুক্ত থালার মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তেলটা মাখিয়ে নেওয়া হয়ে গেলে যে রুটিটা আমরা রেডি করে রেখেছিলাম সেটাকে খুব সাবধানেই থালাটার মধ্যে বসিয়ে দিলাম। রুটিটাকে আমাদের একটু স্টিম করতে হবে। আগে থেকেই আমি জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটাও দেখুন টকবক করে ফুটে গেছে। এবারে খুব সাবধানে থালাটাকে জলের ওপরে বসিয়ে দিলাম। এবারে ঢেকে এটাকে আমি মিডিয়াম টু লো ফ্লেমে স্টিম করে নিচ্ছি 10 থেকে 12 মিনিট। নাস্তাটা ওদিকে স্টিম হতে হতে ততক্ষণ একটা ব্যাটার তৈরি করে রাখবো। তার জন্য বড় একটা মিক্সিং বোলের মধ্যে আমি প্রথমেই নিলাম 2 টেবিল চামচ ময়দা, দিচ্ছি হাফ চা চামচ মতো লবণ, হাফ চা চামচ দিলাম চিলি ফ্লেক্স। বাড়িতে না থাকলে 2-3টে শুকনো লঙ্কা শুকনো খোলায় গরম করে একটু গোটা গোটা করে গুঁড়ো করে নেবেন। হাফ চা চামচেরও কম দিলাম লঙ্কার গুঁড়ো, কালারের জন্য দিলাম অল্প করে হলুদ গুঁড়ো, আর দিচ্ছি ধনেপাতা কুচি। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়ে পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ মতো সাদা তিল। তিলটা দেওয়া সম্পূর্ণ অপশনাল, দিলে নাস্তাগুলো খেতে ভালো লাগবে, দিতেও পারেন নাও দিতে পারেন। আবারও একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটার রেডি করা হয়ে গেছে। ঘনত্বটা দেখুন ঠিক এই রকম হবে, খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘন না। এবার এটা একটা সাইডে রেখে দিচ্ছি। 10 মিনিট পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম। যখন নাস্তাটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে তখন এটা বার করে নিয়েছি। এবার এটা কেটে নিতে হবে। আমি একটা পিজা কাটার দিয়ে কেটে নিচ্ছি, আপনি ছুরি দিয়েও ছোটো ছোটো পিস করে কেটে নিতে পারেন। প্রথমে আমি 4 ভাগে ভাগ করে নিলাম, তারপর এইভাবে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ধরনের পিস করে কাটতে পারেন। ছোটো ছোটো পিস করে আমার কাটা হয়ে গেছে। এবার একটা পিস তুলেও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। এই হেলদি নাস্তাটা আপনি এইভাবেও খেতে পারেন। আমি একটু তেল দিয়ে ফ্রাই করে নেব।
নাস্তাগুলো ফ্রাই করার জন্য আগে থেকেই রিফাইন তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তারপরে একটা পিস নিয়ে যে ময়দার ব্যাটারটা তৈরি করে রাখা ছিল তার মধ্যে ভালো করে ডুবিয়ে নিতে হবে। এবার এর থেকে তুলে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। রেসিপিটা তৈরি করা খুবই সহজ, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারেন। আর রেসিপিটা এতটা হেলদি টেস্টি হয়, আটা দিয়ে তৈরি করা, আর তার মধ্যে একটা থেকে দুটো খেলে অনায়াসে পেট ভরে যাবে। সকালে জলখাবারের জন্য বানাতে পারেন, এছাড়া সন্ধেবেলা চা কিংবা কফির সাথে গরম গরম বানিয়ে নিতে পারেন। নাস্তাগুলো যখন এক পাশ হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দিচ্ছি, যাতে আরও এক পাশ ভাজা হয়ে যায়। 4 থেকে 5 মিনিট সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে উল্টে পাল্টে নাস্তাগুলোকে বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একই রকমভাবে বাদবাকিগুলোকেও এইভাবে ভেজে নিতে হবে। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা আমার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। সবকটা নাস্তা আমার ভাজা হয়ে গেছে। এবার এই গরম গরম নাস্তা টমেটো কেচাপ বা গ্রিন চাটনির সাথে পরিবেশন করুন, খেতে দারুণ মজার লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।